হ্যালো বন্ধুরা, তো এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরও একটু নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ ব্যাগ গুছাচ্ছি। তো আমি যাব বাপের বাড়ি, সেই জন্য আর কি ব্যাগ গুছাচ্ছি। তোমাদেরকে বলেছি যে এলাম যে আমি অক্ষয় দ্বিতীয়াতে বাপের বাড়ি যাব, সেই জন্য আর কি ব্যাগপত্র গুছিয়ে চললাম। আর কদিন মানে বাপের বাড়িতে থাকবো বলে সেই জন্য মেয়ের খাবার টাবারও গুছিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর সেই যে অনলাইনে যে বেলটা নিয়েছি সেই বেলটা করেই মেয়েকে নিয়ে এসেছি। আর এখানে একটু জ্যামে মানে ট্রেন যাচ্ছে বলে জ্যামে দাঁড়িয়ে আছি, সেই জন্য আর কি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো দেখতে থাকো, ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো, এই দেখো আমরা মিষ্টি দোকানে চলে এসেছি। তো যেহেতু বাপের বাড়ি যাচ্ছি মিষ্টি নেবো না সেটা তো হবে না, তো সেই জন্য আর কি মিষ্টি দোকানে মিষ্টি নিতে বসে বসে পড়ছি বলি দাঁড়িয়ে পড়েছি। তো এই দেখো কি মিষ্টি নেবো সেটাই দেখা হচ্ছে আর কি। তো তারপর এইদিকে হাই রোডে উঠে পড়েছি। তো আর কিছুটা গেলেই আমার বাপের বাড়ি আর কি। তো তাই জন্য তোমাদেরকে একটু একটু করে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করছি। তারপর তো বুঝতে পারছো মেয়েকে নিয়ে কি করে শেয়ার করব।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা সকালবেলা দেখতেই পাচ্ছিলে যে আমি বাইকে করে কোথাও একটা এসেছি। তো তোমরাদেরকে তো বলেছিলাম ব্লগে যে আমি অক্ষয় তৃতীয়ার সময় আমার বাপের বাড়িতে এসবো, কারণ আমার মেয়ের মানসিক করা আছে, সেই জন্য আর কি পুজো দিতে আসছি। তো আর ব্লগটা কিছুতে বলাই হয়নি, তো এসেছি আর কিছু ভিডিও তো করিনি। তো আসার সময় একটুখানি ভিডিও করছিলাম, সেটাই তোমাদেরকে তার এই মানে ভিডিওটার আগে শেয়ার করেছি। তো তারপর ভাবলাম তোমাদের সামনে বলেই দিই। তো দুপুর হয়ে গেছে, এখন দুপুর বাজে দুটো। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে, মেয়েকে নিচে শুয়ে পড়িয়ে দিয়েছি। আর আমি আমাদের এই যে মায়ের ছাদে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। তো মায়েদের মানে মায়েদের বাড়িতে এসেছি, আর মায়েদের ছাদে ভিডিও করবো না এটা কখনো হয়? সেই জন্য আর কি তোমাদের সাথে কথাগুলোও শেয়ার করা হয়ে যাবে আর সব কিছুই শেয়ার করে যাবে, তাই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো বিকেলবেলা পুজো দিতে যাবো, সব কিছুটাই শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো তারপর এইদিকে দেখতেই পাচ্ছ এই যে মেয়ের মানসিক ছিল, তো মানে মারা মানসিক করেছিল, সেই জন্য আর কি বাতাসা দিতে যাচ্ছি। তো এই দেখো এইদিকে বাতাসা কিনে নিচ্ছি, মানে মেয়ে যত কিলো তত কিলো বাতাসা ছড়ানো হবে। এদিকে সবাই এসেছে, বাবা মা সবাই। আর বাবা দেখো গানের তালে তালে নাচছে, বাবা মা, আমার হাজবেন্ড, আর হচ্ছে যে আমি, তারপর হচ্ছে যে মানে আমার সাথে সেই মামার মেয়েটাও এসছে, আমার মানে আমার মামার মেয়ে। তো এই দেখো এইদিকে মন্দিরে চলে এসেছি, তোমাদেরকে সব কিছুটাই শেয়ার করব, তো দেখতে থাকো।
তোমরা মন্দিরের চারপাশটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে না আমার মানে মায়ের বিয়ে আর আগে মানে অনেক দিন আগে থেকে আমার বাবার যে জন্ম হয়নি তার আগে থেকে এখানে এরকম পূজা হচ্ছে। তো এটা শুধু অক্ষয় তৃতীয়ার সময় হয়, এটা আর কি radha কৃষ্ণর মন্দির। তো এখানে মানে এই অক্ষয় তৃতীয়ার সময়তে অনুষ্ঠান হয়। তো তিন দিন ধরে সারা দিন সারা রাত তিন দিন ধরে বাতাসা কুড়ানো হয় আর কীর্তন হয়। তো এখানে মানে ঠাকুরটা খুবই জাগ্রত। তো এটা সবাই বলে, তো আমিও তোমাদেরকে বললাম। তো যদি মনে বিশ্বাস থাকে তো তবেই তো ঠাকুরের প্রতি বিশ্বাস থাকবে না। আর মানে মনে যদি বিশ্বাস না রাখি তাহলে ঠাকুরের প্রতি বিশ্বাস থাকবে না। মানলে ঠাকুর আর না মানলে কুকুর, যে হয় অবস্থা, সেই হচ্ছে কথা। তো তোমরা যদি মন থেকে মানতে পারো যে ভগবান আছে তো ভগবান আছে। তো আমিও মন থেকে মানি বলে সেই জন্য আর কি আমি মন্দিরে পুজো দিতে চলে এসেছি। তো অনেকেই আছে বিশ্বাস করতে চায় না যে হ্যাঁ ভগবান আছে ভগবান আছে, এটা মোটেই নয়। কিন্তু আমি বিশ্বাস করি, আমার ফ্যামিলিরা সবাই বিশ্বাস করে, সেই জন্য এসেছি। তো এই দেখতেই পাচ্ছ এইদিকে লাইন দিয়ে দিয়ে ঢুকতে হবে, কারণ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, আর আমার বৌদি টৌদি সবাই এসেছে। তো তখন বলা হয়নি, তো এখন বলে দিচ্ছি। তো ধূপটা জ্বালতে বলতেছে, তো ওরা আমি ধূপটা জ্বালতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটি।
বাতাসা ওখানে মন্দিরে রেখেছে, আর হাফ বাতাসা দিয়ে দিয়েছে মেয়ের মাথায় ঠেকিয়ে এইদিকে ছড়ানো হচ্ছে। তো এই দেখো এইদিকে ছড়ানো হয়েছে, কত শুধু লোক দেখো তোমরা। তো সন্ধ্যেবেলা তো অনেক লোক, মানে সবসময় এখানে কি বলতো সবসময় বাতাসা পোড়ানো হয় তো সেই জন্য আর কি লোক কীর্তন শুনতে আসে। আর দু তিন বেলা ধরেই কীর্তন হচ্ছে, সকাল সন্ধ্যা দুপুর রাতে, মানে সবসময় কীর্তন হচ্ছে তিন বেলাতেই। তো তাই জন্য সবসময় লোকের ভিড়। তো আমরা যখন বাতাসা কুড়ানো তখন ভিডিওটা করতে পারিনি, যেহেতু ভিডিও করার কেউ ছিল না। তো আমার বোনটা তখন গেছিলো দোকানে, সেই জন্য আর কি করেনি। তো এটা লোক ছড়াচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এই দেখো কতটা পরিমাণে ভিড় হয়েছে, আর সবাই কত আশাতে বসে আছে বাতাসা কুড়োবে বলে। তো আমার দেখে বেশ ভালো লাগছে যে মানে প্রত্যেক বছরই এরকম ভিড় হয়, আজকে বলে আজ নয়, প্রতি বছরই। আমার মায়ের বিয়ে আগে আমার বাবারা যখন মানে ছোট ছোট ছিল তখনও হচ্ছে যে সবাই যেত বাতাসা কুড়াতে। এবারে আমরাও ছোটোবেলা থেকে এখানে এরকমই বাতাসা কুড়ানো দেখে আসছি। এই বিয়ের পরও আবার এসেছি। তো বিয়ের পরে দু বছর করোনার জন্য বন্ধ ছিল, তারপরে আমার এক বছর কচি মানে হচ্ছে যে হয়নি, তখন আসা হয়নি, তো সেরকম অনুষ্ঠান হয়নি করোনার পর থেকে। তারপরে এই বছরটাই ভালো করে পুজো হচ্ছে আর কি, এই বছরটাই এসেছি, আসতে পেরেছি। তো যাই হোক, এই দেখো এইদিকে একটা এই ঠাকুরটাকে কি বলে বেশ জানি না, এখানটায় বসে আছে সে পুরো মানুষের মতন, এই ঠাকুরটাকে কি বলে কি জানি আমি জানি না, তো তোমরা জানলে কমেন্ট করে বলে দিও। তো এইদিকে দেখো মেয়ে এসে পড়ে ঘুমিয়ে পড়েছে, তো ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তো আস্তে আস্তেই ঘুমিয়ে পড়ছিল। তো তারপর হচ্ছে যে মা এসে শুই করে দিয়েছে। আর এইদিকে দেখো মা আর মেয়ে গল্প করতে করতে দুধ চুঁয়ে গেছে। আর আমার মা এদিকে বলে মেয়ে মেয়ে আসতেই হচ্ছে যে আমার গল্প করার জন্যই এদিকে আমার দুধ চুঁয়ে গেছে। আমি বলি এরকম কী করবে আর। তারপর এইদিকে দেখো রান্না হয়েছে রাত্রেবেলা, হচ্ছে যে বেশি কিছু করেনি, নিরামিষই তো, সেবেলার রান্না তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তো এইবারে হয়েছে লুচি আর হচ্ছে যে জিলাপি আর দুটো মিষ্টি। তো তারপরের দিন সকালবেলা আবার ভিডিওটা স্টার্ট করছি, একটু একটু করে তোমাদেরকে শেয়ার করছি আর কি, পুরোটা সম্পূর্ণ করতে পারিনি। তো এইদিকে তারপরের দিন সকালে এসেছি বাজার করতে, মা আর আমি বাজার করতে এসেছি। তো এই দেখো কীরকম বাজারটা আমাদের মেছেদার, তোমরা দেখে নাও। তো কারা কারা এই এলাকাটা চেনো একটু কমেন্ট করে জানাবে হ্যাঁ আমাকে।
তো তারপর এই দেখো, আর আমার মা আমাদের সত্যি কথা বলতে আমাদের ঘরে না কিছু একটা করে না। আমার মাকে জোর করে এইদিকে আমি এক হচ্ছে যে খাট কিনালাম, স্টিলের খাট। তো আমরা যে মানে গিয়ে না শুতেও প্রচুর অসুবিধা হয়, সেই জন্য আর কি মাকে জোর করে গিয়ে আমরাই হচ্ছে যে টাকা দিয়ে কিনে দিয়েছি। এই দেখো তোমরা দেখতে পারো। আর আমার মেয়ে দেখো এখানে এসে কীরকম হচ্ছে যে বসে আছে, পাখার বাতাস খাচ্ছে। আর এতটা পরিমাণে গরম না। এই দেখো এই চেয়ারটা নিয়েছি, তোমাদেরকে হচ্ছে যে শেয়ার করে দিলাম। এই দেখো এই চেয়ারটা ওর জন্য হচ্ছে দিদুন কিনে দিয়েছে। আর এইদিকে দেখো আমার বর, আমার দাদা আর আমার বাবা মিলে ঘর পরিষ্কার করছে এই স্টিলের খাটটাকে সাজাবে বলে। তো আমার মা বাবা আর হচ্ছে যে দাদারা খুবই ভালো। আর হচ্ছে যে মা হচ্ছে যে খুবই খুশি হয়েছে এই খাটটা দেখে। তো মা, আমি আর হচ্ছে যে বাবা, বাবা নয় মা, আমি আর হচ্ছে যে আমার হাজবেন্ডই গিয়েছিল, পছন্দ করেই নিয়ে এসেছি, তো মায়ের পছন্দ করে। তো দেখো খুব সুন্দর হচ্ছে যে ফিট করে দিতে খুব সুন্দর লাগছে। এবারে শোয়ার ঝামেলাটা একটু মিটবে, তো আমার খুব খুশি হলাম। তো তারপরে মেয়ের জন্য এই দুটো জুতো কিনেছি। আর এই যে দু জোড়া নয় এক জোড়া জুতো কিনেছি। আর এটা এই জলের বোতলটা কিনেছি, মাইপোস নিবো ভাবছিলাম, বর বলে ও যখন এখন চুষে চুষে জল খেতে শিখেছে তো ওটাই খাক। তারপরে এই দেখো আমার জুতোটা, এই জুতোটা নিয়ে এসেছি। তো আমি পরে আসছিলাম বলে আর তোমাদেরকে দেখাইনি, বাড়িতে এসে দেখালাম। তো আজকের ব্লগটা এতটুকুই।